আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 4.1 এবং 4.2 এর MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। দেখো এখানে 1 নম্বরে log x তার পাওয়ার কত 1 বাই কত 64 সমান সমান -6 হলে x এর মান কত? তাহলে এখানে কতে দেওয়া আছে কি -2, খতে আছে -হাফ, গতে আছে হাফ, ঘতে আছে কি 2। তাহলে এখন এখানে আমরা সমাধান যেটা করবো কি আছে আমাদের log x এর পাওয়ার 1 ডিভাইডেড কত 64 সমান কত -6। তাহলে বা তাহলে এখানে আমাদের x এর পাওয়ারটা আসবে কি এই যে -6, যে x এর পাওয়ার -6 সমান সমান কি হবে এই যে পাওয়ারটা আছে সেটা কি আমাদের ডান পাশে কি যাবে, তাহলে 1 বাই কত 64, তাহলে সমান সমান বা এই যে পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে কি আমরা 1 divided x to the power কত 6 লিখতে পারি, তাহলে সমান সমান 1 ডিভাইডেড কত 64। তাহলে বা এখন যদি আমরা বজ্র গুণ করি আর আর গুণ, তাহলে x to the power 6 সমান সমান কত 64, তাহলে বা x to the power 6 সমান সমান এই যে 64, তাহলে 64কে যদি আমরা মিডল টার্ম করি তাহলে দেখো 32, 2 দিয়ে গেলো কত 16, 2 দিয়ে কত 8, 2 দিয়ে গেলো কত 4, 2 দিয়ে গেলো কত 2 2, তাহলে 2 হচ্ছে কটা 1 2 3 4 5 6, তাহলে 2 পাওয়ার কত 6। তাহলে এখন এই 6 আর এই 6 কি উঠে যাবে, অতএব x সমান সমান কত হবে 2। আসলে দেখো কত সহজে আমরা কি অ্যান্সারটা পেয়ে গেলাম, অর্থাৎ কি আমাদের ঘ নাম্বার হবে উত্তর সঠিক। ধন্যবাদ।